Hello guys, welcome back to my channel. আমি তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমরা যাবো ষোলো সুভাষ মেলা, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা দেখতে থাকো তোমরা। চলে এসেছি আর মহারানী। হাই।
আমরা চলে এসেছি সুভাষ মেলায়, আমরা যাচ্ছি মেলার দিকে। আমরা মেলাটা পুরোটাই ঘুরে ঘুরে দেখবো আর তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। এই মেলার দুপাশে নানা ধরনের জিনিসপত্রের দোকান রয়েছে, বড় থেকে ছোটদের আসবাবপত্র থেকে জামা কাপড় সবই রয়েছে এখানে। এই মেলা তেইশে জানুয়ারি থেকে শুরু হয় নেতাজির জন্মদিন উপলক্ষে। তো এটা প্রায় এক মাস থাকে, তেইশে ফেব্রুয়ারি অবধি এটা চলবে। আর তোমরা যদি মনে করো আসতে চাও, আসতে পারো। এইখানে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কিছু লেখা তোমাদেরকে দেখাই। স্বামী বিবেকানন্দর কথা কিছু কথা। স্বামী বিবেকানন্দের আদর্শ নেতাজি সুভাষচন্দ্র বসু মেনে চলতেন, তারই কিছু নীতিকথা উল্লেখ করা হয়েছে এইখানে, তোমরা দেখতে থাকো।
আমরা এখন সুভাষ ভবনে। তো ভারতের স্বাধীনতা সংগ্রামের সর্বজন স্বীকৃত নেতা সুভাষচন্দ্র বসু, দেশের মানুষ আজও তাকে নেতাজি নামে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। স্বাধীনতা সংগ্রামে তার অপরিসীম আবেদনে অবদানের কথা আজও আমরা ভুলতে পারিনি। উপসংহার: স্বদেশের প্রতি নেতাজির যে অকৃত্রিম ভালোবাসা, নিজের দেশের জন্য সে সুমহান আত্মত্যাগ, সে কথা স্মরণ করে আমরা নতমস্তকে তাকে শ্রদ্ধা জানাই। তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মেলায় এসে আমরা এই দোকান থেকে ঘুগনি আর পাপড়ি চাট খেলাম। মেলায় এসে যদি কিছু না খাই তাহলে আবার এসে কী লাভ হলো? কিছু তো খেতেই হবে। আমার এখন জামা দিচ্ছে না, আমি দেখছি, দেখছি তো আমরা আমি।
এই মেলায় ফুড কোর্ট আছে, তোমরা আসতে পারো। নানা ধরনের খাবার এই ফুড কোর্টে তোমরা খেতে পারবে।
খেলি বললি না?
খাওয়া
কি অবস্থা দেখ, ওর মুখটা দেখ কি অবস্থা,
আমি এখন মাটিতে বসে পড়েছি। আমার পা খুব ব্যথা করছিল বলে, আমার পা খুব মাটিতে ব্যথা করছিল বলে আমার সবাইকে বলছিল আমার মুখ কেমন আছে, আমাকে বলতে বলে আমি আমার মেলায় কাছে।
কি বিচ্ছিরি লাগছে মেয়েটাকে। আমরা এখন বেলেঘাটা সুভাষ মেলায় এসেছিলাম, তো আমরা সবই দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।